অনেকেই বলবে যে ডায়েট করছি, হেয়ার ফল হচ্ছে প্রচুর।
হুম।
এই জিনিসটা একটা শোনা যায় যে হেয়ার ফল হচ্ছে প্রচণ্ড, বা আমার স্কিনটা ডার্ক হয়ে যাচ্ছে বা কুচকে যাচ্ছে, এই জিনিসগুলো হয়। তো সেইখানে ডায়েটে হয়তো সে এক্সট্রিম কিছু করে ফেলেছে।
হ্যাঁ।
আর আরেকটা জিনিস যেটা অনেকে ভাবে যে ঠিক আছে আমি করে নেব, আমি কিচ্ছু খাবো না বাইরের খাবার। কিন্তু আমি কিন্তু সবাইকে বলি বাইরের খাবার খাও বা বাড়িতে বানিয়েই খাও, চাউমিন খাও, এগরোল খাও, বা তুমি মোমো খাও, ফুচকা খাও, যা ভালো লাগে তোমার পছন্দের যে ফাস্ট ফুড রয়েছে বা বাইরের খাবার রয়েছে সেটা খাও, কিন্তু সেখানেও কোয়ান্টিটিটা মেনটেন করো।
একদম।
তাহলে কি হবে, বডি জানলো যে হ্যাঁ এইগুলো আমার বডির জন্য দরকার বা এইগুলো আমার বডিতে আসতে পারে।
একদম।
তুমি টানা এক মাস দু মাস মানে একেবারে ক্লিন ডায়েট করবে, তারপরে গিয়ে তুমি হঠাৎ করে যদি দশ টাকার একটা ফুচকা খাও, হয় গ্যাস অ্যাসিডিটি হবে, না হলে বমি হয়ে যাবে, নেক্সট দিন পটিটা ভালো করে হবে না।
একদম।
তো সেই জন্য ব্যালেন্স করে চলা, এখানেও সেই ব্যালেন্স করে চলা।
ব্যালেন্স করে ব্যালেন্স করে চলা।
সেই জন্য আমি সবাইকে বলি, মানে যার যে কন্ডিশন, কাউকে হয়তো ফিফটিন ডেজে বলি একবার তোমরা একটু কিছু খাও, বা তোমরা টেন ডেজে একবার কিছু খাও, এইভাবে বলি।
একদম।
তাহলে কি হলো যে জার্নিটাও এনজয় হচ্ছে, আর বডিও ভাবে ঠিক আছে আমি কাজ করছি, আমাকে রিওয়ার্ডস দেওয়া হচ্ছে, আমাকে আরো ভালো করে কাজ করতে হবে।
হুম। কাজ করছে। হ্যাঁ, আরো ভালো কাজ করতে হবে।